আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা আপনাদের?
বলো, তুমি বলো।
বলো না। আসলে অনেক বছর ধরে বিয়ে হচ্ছে, বাচ্চা হচ্ছে না।
ও বুঝতে পারছি, মানে বাচ্চা হচ্ছে না।
না।
আপনারা কি ওই কারো দোষ নির্ণয় করতে পেরেছেন বা কোনো ডাক্তার আগে দেখিয়েছেন?
না না, প্রথম আপনার কাছে আসছি, কোনো ডাক্তার বা কবিরাজ কাউকে দেখাই নাই। সমস্যা মনে হলো তাই প্রথম আপনার কাছে আসা হলো।
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা কি আগে কোথাও কোনো জায়গায় চিকিৎসা করিয়েছেন বা আপনাদের যে দোষ ত্রুটিগুলো এগুলো কি নির্ণয় করার জন্য কোনো ইয়ে গেছেন, আপনি ল্যাবে গেছেন?
আসলে না, আমরা কোথাও যাইনি। আমরা যখন মনে করলাম যে না আমাদের সমস্যা, বাচ্চা কাচ্চা হচ্ছে না, অনেক বছর হয়ে গেল গা, ওনাকে বললাম চলো ডাক্তারের কাছে যাই। তার আগে মানে আপনার কাছে আসার আগে কোথাও যাইনি, কবিরাজ বা ডাক্তার কাউকে কিছু দেখাই নাই। এই প্রথম আপনার কাছে আসলাম।
আসলে কি শুনেন
কোনো সমস্যা নেই।
শোনেন, আপনাদের একটু কষ্ট দিই, কারণ নামাজের টাইম হয়ে গেছে, তো আমি নামাজটা শেষ করি, তারপর আপনাদের সাথে কথা বলি।
জি।
মাত্র তো আজান দিল, আপনি তো পরও নামাজ পড়তে পারবেন, নামাজের টাইম তো অনেকক্ষণ থাকে।
হ্যাঁ।
আপনি আমাদের সাথে একটু কথা বলে আমাদের বিদায় দিয়ে দেন, তারপর আপনি চিন্তা নামাজ পড়েন।
হুম হুম।
শোনেন, একটা কথা বলি আপনাদের, কারণ কখনোই নামাজকে কাজ আছে বলে ফাঁকি দেওয়া যাবে না, আর কাজকে কখনো বলা যাবে না যে আমার নামাজ আছে।
কোন ডাক্তারের কাছে আসলাম আমরা? হ্যাঁ,
কেন কিছু বললেন?
না
কি আর বলবো বলেন, আপনার কাছে আসলাম চিকিৎসা নেওয়ার জন্য, আর এইমাত্র আজান দিল, আপনি নামাজের জন্য ব্যস্ত হয়ে যাচ্ছেন।
দেখেন আপনি, তাই তো আপনার কাছে আমরা চিকিৎসা নেব, আপনার তো আমরা টাকা দেবো তাই না? আপনাকে আমাদের সময় দেবেন, আপনার তো আমরা টাকা দেবো, আপনি এত অস্থির হচ্ছেন কেন
আচ্ছা, আপনাদের একটা কথা বলি, আপনাদের তো বাচ্চা হয় না, তাই না?
বলেন? না।
হয় না, তাই না? এখন যদি আমাকে 1 লক্ষ টাকা দেন, আপনার কি বাচ্চা হবে যদি আল্লাহ না দেন?
হ্যাঁ, আপনি চিকিৎসা যদি করেন ভালো তো হলে হতে পারে।
হতে পারে, আপনার উসিলা আল্লাহ দিলে হতে পারে।
তাহলে
পৃথিবীর এমন কোনো ডাক্তার বৈজ্ঞানিক নাই যে আল্লাহ ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া কারো কোনো চিকিৎসায় কেউ উপকার হয়েছে। কারণ যে কোনো ডাক্তারই বলেন, আপনার কিডনি লাগান আর বাচ্চার ব্যাপারেই বলেন, সম্পূর্ণ কিন্তু আল্লাহর দয়াই হয়। আর আল্লাহ যদি দয়া না করে কোনোদিনও সম্ভব না। আসলে আপনাদের কিছু ভুল ভ্রান্তি আছে, কথাটা বুঝতে পারছেন?
শুনুন, একটা কাজ করেন।
আপনারা অবশ্যই আল্লাহর ইবাদত করেন না এবং আল্লাহকে ডাকেন না, এই জন্য কিন্তু আপনাদের এই পরিস্থিতি। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নামাজের টাইম শেষ হয়ে যাচ্ছে। আপনারা একটু উঠে ওখানে বসেন, আমি নামাজটা আদায় করে নিই, তারপর আমি পরে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটু চাপো তো বসি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আল্লাহ।
দেখেন ডাক্তার সাহেব, আমাদেরকে আপনারা বিদায় দিয়েও তো নামাজটা পড়তে পারতেন, এতক্ষণ তো আমরা চলে যেতে পারতাম, তাই না গো?
হুম
শোনেন, আমার নামাজ পড়তে সময় লাগছে মাত্র 5 মিনিট, তাই না? আপনারা যখন সেই বাড়ি থেকে আপনারা এই পর্যন্ত আসছেন, অন্ততপক্ষে আধা ঘন্টা 1 ঘন্টা খরচ করে কি আসছেন না?
হুম জি।
আসার পরে আপনারা এখানে কথা বলছেন, আজান দিছে, আমি 5টা মিনিট হয়তো নামাজটা পড়ছি, ঠিক আছে? কারণ একটা জিনিস কি, আমার নামাজের চেয়ে কিন্তু কাজ বেশি না, আমার কাজের চেয়ে কিন্তু আমার নামাজ বেশি। গেল এক কথা। আর দ্বিতীয় কথা হলো আপনারা যে ব্যবহারটা করলেন এই নামাজ সম্বন্ধে, আসলে এটা ঠিক না। কারণ আপনাদের আমি চিকিৎসা করব, আমি তো আর না করিনি, কিন্তু আমি একটু টাইম চেয়েছি, আর সেই টাইম 5টা মিনিট আমি নামাজ পড়েছি, আর এতে আপনারা ধৈর্য হারা হয়ে গেছেন। শোনেন, আমি যত বড় ডাক্তারই হই না কেন, আমি কিন্তু আপনাদেরকে বাচ্চা বা কোনো চিকিৎসা বা কোনো রোগকে আমি কিন্তু সারাতে পারবো না, না পারবো? একমাত্র আল্লাহ ছাড়া। কি একমাত্র আল্লাহই কিন্তু সব কিছু পারে।
হুম
আর সেই আল্লাহর ইবাদত যদি আমি না করি, আল্লাহকে যদি আমি খুশি না করি, তাহলে আল্লাহ আমাদের প্রতি কিভাবে সন্তুষ্ট হবে?
তাই তো।
এই যখন আপনারা আসছেন, আপনারা কিন্তু 5 মিনিট 10 মিনিটে কিন্তু ধৈর্য হারা হয়ে যেতেছেন। অথচ আপনারা এখানে আসছেন, আপনার বাচ্চা হয় না, তার দোষ আছে কি আপনার দোষ আছে কি, সেটা আমার কিন্তু টেস্ট করতে হবে নাকি? যেমন ব্লাড টেস্ট আছে, প্রস্রাব টেস্ট আছে, পায়খানা টেস্ট আছে, এগুলো টেস্ট করে তারপরে কিন্তু আমরা নির্ধারণ করব যে আপনাদের সমস্যাটা কি, তাই না? এখন সেটা করতে গেলে কিন্তু অন্তপক্ষে 2-3 ঘন্টা কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে, কি হবে না?
হুম।
আর আমি সাধারণত 5টা মিনিট নামাজ আদায় করছি, আপনারা কিন্তু বিরক্ত হয়ে গেছেন। কিন্তু কেন? এই নামাজটা কার জন্য? এই নামাজটা তো আপনাদের উপরও ফরজ নাকি, না শুধু আমার উপরে?
জি, সবার উপরে পড়ো।
সবার উপরে। এখন আপনারা যদি আল্লাহকে খুশি না করতে পারেন, তাহলে আল্লাহ যদি আপনাদের উপর খুশি না হয়, তাহলে আমাদের মতো ডাক্তার কেন, সারা বিশ্বের বৈজ্ঞানিকরাও আমার মনে হয় আপনাদের কোনো বাচ্চা দিতে পারবে না, যদি আল্লাহ যতক্ষণ পর্যন্ত রাজি খুশি না হয়। কি কথা ঠিক আছে না কথা ঠিক নেই?
জি জি। হ্যাঁ ডাক্তার সাহেব, আমরা বুঝতে পারছি, আসলে ভুলে গেছে গা। নামাজের বিষয় নিয়ে বেদবি করাটা। আজ থেকে আমিও নামাজ পড়ব, আর কখনো নামাজ ছাড়া থাকবো না।
হ্যাঁ, আমাদের আসলে ভুল হয়ে গেছে।
এই মানুষের উপরে ভরসা না করে আল্লাহর উপরে ভরসা করতে হইব। আল্লাহর কাছে কান্দাকাটি করলে, নামাজ পড়লে, আল্লাহরে খুশি করলে আল্লাহ আমাকে খুশি করাইব।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো কথা শুনে।
ঠিক আছে।
শোনেন, কোনো ডাক্তারই কোনো রোগের চিকিৎসা দিতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ দয়া না করে। তাই আমিও আপনাদের চিকিৎসা দেব, এবং সারার মালিক হলো আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, কান্নাকাটি করলে হয়তোবা আল্লাহ আপনাদের মুখের দিকে চাইতেও পারে, আপনারা হয়তোবা বাবা মা হতেও পারেন, কি হতে পারেন না?
হ্যাঁ,
জি।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া কি করেন আপনি?
আমি ছোটোখাটো একটা জব করি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হৃদয়।
হৃদয় খান না?
জি।
আচ্ছা, আপনার?
লাবণী।
আচ্ছা ঠিক আছে। আমি দুজনকে টেস্ট করছি, হ্যাঁ দুজনকে আমি টেস্ট দিচ্ছি, কারণ কার সমস্যা সেটা তো আমার দেখতে হবে নাকি? হুম, আচ্ছা ওকে ওকে।
জি জি।
তাহলে এখন থেকে কি আপনি নামাজ পড়বেন?
অবশ্যই আমি ৫ ওয়াক্ত পুরো নামাজ পড়ব এবং আমাদের পরিবারের সদস্য যারা আছে
হুম, অবশ্যই।
হ্যাঁ,
সবাইকে বলবো নামাজ পড়ার জন্য।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। এমনও তো হতে পারে আল্লাহ আপনাদের প্রতি খুশিও হতে পারে। ঠিক আছে, আপনাদের দুজনের আমি টেস্ট দিয়েছি, এই টেস্টগুলো আপনারা করেই আমাকে রিপোর্টগুলো দেখাবেন,
জি, দোয়া করবেন।
আচ্ছা,
আচ্ছা,
ঠিক আছে?
টাকাটা রাখো।
না, আপনি আপনি টেস্ট মেস্ট করেই আসেন।
ওখানে টাকা কাউন্টারে জমা দিতে হয়।
আচ্ছা ঠিক আছে। শোনো, একটা কথা বলি, কারণ আমি তোমাদের প্রতি রাগ করিনি, কারণ তোমরা তো আমার ছেলে মেয়ের মতোই। তারপরে তোমরা ভুল করতেই পারো। যেমন এই যে তোমাদের কিছু কথা বললাম, এই যে আমার মামুনি আমাকে বলল যে আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে কিন্তু পৌঁছে গেছে। কিন্তু একটা জিনিস তোমরা জানো কি জানো না, সেটা হলো কি, যেমন একটা সন্তান যদি কোনো মা হারিয়ে ফেলে, সেই মার যে কি কষ্ট হয়, সেই হারানো মানিককে যদি কোনো মা 10 বছর 20 বছর পরে যদি সেই ছেলেকে ফিরে পায়, তাহলে তার কীরকম লাগবে? কি কি অনেক খুশি লাগবে না?
অনেক খুশি লাগলো।
তার চেয়ে বেশি খুশি লাগবে যে ছেলে মেয়ে আল্লাহর রাস্তায় এতদিন ছিল না, সেই ব্যক্তি যদি তওবা করে আল্লাহর রাস্তায় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে হারানো ছেলে মা যে খুশিটা পায় তার চেয়ে বেশি গুণ খুশি হয় আমার আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে অন্তরটা একেবারে নরম হয়ে গেল ডাক্তার সাহেব।
শোনেন, শুধু নামাজ পড়লেই হবে না।
কিন্তু
নামাজ পড়লেই কি আল্লাহর দিদার পাওয়া যাবে? পাওয়া যাবে না। কিন্তু নামাজের মূল কাজ হলো মানুষের সাথে ভালো ব্যবহার করা।
জি জি,
আমি নামাজ পড়ে মসজিদ থেকে বেরোলাম, মানুষের সাথে খারাপ ব্যবহার করলাম,
তাহলে নামাজের মূল্য থাকবে না।
তাহলে কিন্তু আমার ওই নামাজে কোনো কাজে আসবে না।
জি
এই জন্য আমরা মানুষ হইয়া মানুষকে ভালোবাসতে হবে, কারণ মানুষের মধ্যে কিন্তু আল্লাহ বিরাজ করে। আর সেই মানুষ যদি আপনার প্রতি খুশি না হয়, তাহলে আল্লাহও কিন্তু খুশি হবে না। বাবা মা আছে,
জি,
হ্যাঁ আছে,
হ্যাঁ, তাদের দেখভাল করে কে?
আছে, ভাইরা আছে, আমরা দেখি।
আমারও আমারও ভাই ভাবি আছে।
দেখি, তার একটা কথা বলে যায়, নামাজ রোজা মানুষ যত যাই করেন না কেন, যত ইবাদতই করেন, যদি মাকে ভালো না বাসা যায়, ঠিক আছে, তাহলে কিন্তু আমার রাসূল, আমার আল্লাহ কোনোদিনও তাদেরকে সাফায়াত করবেন না। এই কথাটা সবসময় মনে করে রাখবা, যত যাই করো, যত যাই করো, মায়ের সাথে কখনো গরম নজরে কথা বলবা না। আর তোমার তো শাশুড়ি, শাশুড়ি আর মা তো একই কথা, ঠিক আছে?
জি।
তো শাশুড়িকে মায়ের রূপে দেখবা,
আচ্ছা।
ঠিক আছে
এটাই তোমাদের ইবাদত।
ডাক্তার সাহেব, আসলে আমরা আপনার কাছে ভুল করছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
না, মানুষ মাত্রই তো ভুল। আর একটা কথাই তো আমি বলছি, তোমরা আমার ছেলে মেয়ের মতো, আর ক্ষমা করার আমি কেউ নাই, ক্ষমার মালিক তো একমাত্র আল্লাহ। আচ্ছা ঠিক আছে, তোমরা টেস্টটা করে আসো, তারপরে আমি তোমাদের সাথে বসে পরে কথা বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন।